যারা Sarsuna থাকো তাদের জন্য সুখবর, Sarsuna Housing এ চলে এসেছে নতুন cafe Friends Corner। আর এই ক্যাফেটার সন্ধান আমার বোন মিমি প্রথম আমায় দিয়েছিল, তো ওর কথা মতো আমরা এখানে খুঁজতে খুঁজতে চলে এলাম। আর এসে যা দেখলাম, বাইরেটা ছিমছাম লাগলেও ভিতরটা ঢুকে তো জাস্ট অবাক। কি তোমরাও দেখছো তো নাকি? এত সুন্দর অ্যাস্থেটিক ব্যাপার স্যাপার আমাদের সরসুনাতে যে দেখতে পাবো সেটা আগে কল্পনা করিনি। আচ্ছা, তোমরা নিশ্চয়ই লোকেশনটা জানতে চাইছো, তার জন্য পজ করে মেনুটা চেক করে দেখে নাও। আর এই ওপরের কিউআর কোডটা স্ক্যান করলেই লোকেশনটা গুগল ম্যাপে পেয়ে যাবে। যদিও খাবার দাবারের দাম খুব একটা সস্তা ছিল না, তাই আমরা মেইন কোর্সে না গিয়ে স্ন্যাক্সের দিকে ফোকাস করলাম। তো আমরা নিয়েছিলাম চিকেন অ্যাম্বাসাডার, যার দাম 130 টাকা, ফিশ অ্যান্ড চিপস, এটার দাম 130 টাকা, আর ওয়াটারমেলন মোহিতো, যার দাম 80 টাকা। ফিশ অ্যান্ড চিপসটা মোটেও অথেন্টিক না হলেও টেস্টটা মোটামুটি ঠিকই লাগছিল। আর এই ওয়াটারমেলন মোহিতোর মধ্যে ওয়াটারমেলনের টেস্ট না পেলেও আমরা বাবল গামের টেস্ট পাচ্ছিলাম, আর টেস্টটা যথেষ্ট ভালোই লাগছিল। আর এই চিকেন অ্যাম্বাসাডারের মধ্যেও চিকেনের টেস্ট কিন্তু আমরা একেবারেই পাইনি। তো খাওয়ার কোয়ালিটি নিয়ে সন্দেহ থাকলেও ছবি তোলা নিয়ে কিন্তু কোনো সন্দেহ ছিল না, তাই তোমরাও চলে আসতে পারো ভালো ভালো ছবি তোলার জন্য। আর পারলে কিছু খেয়েও নিও। বাই।
उनको कंट्रोल।